এবার আইএল টি২০তেও ডাক পেলেন Mustafizur Rahman. বাংলাদেশের অন্যতম সেরা পেস বোলার, কাটার মাস্টার খ্যাত Mustafizur Rahman গত আসরে আইপিএলে খেলেছিলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। সেখানে সুনামের সঙ্গে বল করেছেন, আজ তার প্রতিদান রেখেছেন মুস্তাফিজ। এবং সেই ধারাবাহিকতা অব্যাহত রাখার পর এবার দুবাই ক্যাপিটালসে ডাক পেলেন Mustafizur Rahman, যেখানে নিলাম অনুষ্ঠিত হবে 30 সেপ্টেম্বর। তার আগেই মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে দুবাই ক্যাপিটালস। তাদের দেওয়া ফেসবুক পোস্টের মাধ্যমে এই তথ্য জানা গেছে। Mustafizur Rahman তিনি আইএল টি২০তে অংশগ্রহণ করতে পারবেন কিনা এটা নিয়ে রয়েছে বড় শঙ্কা, বড় প্রশ্নের জায়গা। কেননা বাংলাদেশে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারিতে, তাহলে নিশ্চিত করে এবারের বিপিএল আয়োজন করতে হবে ডিসেম্বর টু জানুয়ারির মধ্যেই। আর স্বাভাবিকভাবেই এই জায়গাটিতে হচ্ছে বড় প্রশ্ন, কেননা আইএল টি২০ মাঠে গড়াবে 2 ডিসেম্বর থেকে, যা শেষ হবে আগামী বছর জানুয়ারির 4 তারিখ ফাইনালের মাধ্যমে। এই সময়ের মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগও অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে Mustafizur Rahman আইএল টি২০-র কয়টি ম্যাচ খেলতে পারবেন, এটাই হচ্ছে বড় প্রশ্নের জায়গা। অ্যান্ড ফাইনালি আদৌ মুস্তাফিজ অংশগ্রহণ করতে পারবেন কিনা, এই নিয়েই আমার শঙ্কা রয়েছে।